সিরাজগঞ্জে নিয়ন্ত্রণহীন প্রাইভেট কারের ধাক্কায় এক ব্যবসায়ী নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। শুক্রবার সকাল 6:30টার দিকে সিরাজগঞ্জের কড্ডা আঞ্চলিক সড়কের কাশিয়াহাটা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত হাফিজুল ইসলাম সদর উপজেলার কাশিয়াহাটা এলাকার নুরুল ইসলামের ছেলে। আহত আমিরুল ইসলাম একই এলাকার মদিনা প্রামাণিকের ছেলে। স্থানীয়রা জানান, শুক্রবার ভোরে পাঁচজন মদ্যপ যাত্রী কড্ডার দিকে যাচ্ছিলেন। পথে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি দোকানে ধাক্কা দেয়। এতে দোকানের সামনের অংশ ভেঙে যায় এবং হাফিজুল ও আমিরুল গুরুতর আহত হন। আহতদের উদ্ধারের পর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় হাফিজুল ইসলামের মৃত্যু হয়। আহত আমিরুল ইসলামকে উন্নত চিকিৎসার জন্য বগুড়ায় পাঠানো হয়েছে। এ সময় দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ এলাকাবাসী সড়ক অবরোধ করে 6 ঘণ্টা বিক্ষোভ চালান। পরে সেনাবাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রাইভেট কারে থাকা রাকিব ও তৌকির মসজিদে আশ্রয় নেওয়ার পর আটক হয়েছেন। তবে গাড়ির চালক সৌহার্দ্য ও দুই অজ্ঞাত নারী এখনও পলাতক রয়েছেন। প্রাইভেট কারটি জব্দ করা হয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুখলেসুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
এই রোড দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাবশত দুইটা দোকানে গাড়ি ঢুকায় দেয়। দোকানের সামনে দুজন লোক বসেছিল, ওই লোক দুজন আহত হয়। পরবর্তীতে স্থানীয় লোকজন দ্রুত আসে, তাদেরকে হাসপাতালে নেয়। হাসপাতালে নিয়ে একজন মারা যায় এবং একজনকে ঢাকায় প্রেরণ করা হয়। গাড়ির যাত্রীরাও হয়তো বা অসুস্থ বা আহত হইতে পারে, তারাও হাসপাতালে চিকিৎসার জন্য গেছে এবং গাড়ির দুজন যাত্রী তারা আশ্রয় নিয়েছে মসজিদে, তারা এখন মসজিদে আছে। আমরা আছি, স্থানীয় লোকজনের সাথে কথা বলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
ফজর নামাজ পড়ে এখানে 4-5 জন বসে ছিল। বসার পরে সিরাজগঞ্জ থেকে একটা প্রাইভেট কার আসা মনে করেন যে এমন স্পিড ছিল যে 150, শুনতেছি যে 150 স্পিড ছিল। আসা তাদেরকে মানে ওই অল ডাঙ্গায় মনে করেন যে একজন মারা গেছে আর একজন গুরুতর মানে আহত অবস্থা হাসপাতালে ভর্তি। আর গাড়ির ভিতরে মোট 5 জন লোক ছিল, দুটো মহিলা এবং 3 জন পুরুষ। তার একজন পুরুষ পালায় গেছে, দুটো মহিলা পালায় গেছে।